নান্দিকারে থাকাকালীন আপনি কাছ থেকে অজিতেশবাবুর কি প্রযোজনা গড়ে উঠতে দেখেছেন?
হ্যাঁ, প্রযোজনা দেখেছি। আমি তো নাট্যকারের সন্ধানে ছটি চরিত্র দেখেছিলাম।
হ্যাঁ।
তারপরে অজিতেশবাবু করলেন মঞ্জরি আমের মঞ্জরি।
ও আচ্ছা।
আচ্ছা, মঞ্জরি আমের মঞ্জরিটা করছেন, তখন আমাদের উনি বললেন চেকভের সম্পর্কে কথা বলতে আর শুরু করলেন, নানা রকমের গল্প, খুব ভালো গল্প করতে পারতেন, খুব ভালো, মানে যেন ছবির মতো পরিষ্কার হতো।
আচ্ছা।
চেকভ সম্পর্কে বলতে শুরু করলেন, চেকভের গল্পে একটার পর একটা গল্প, ছোট গল্প বলতে আরম্ভ করলেন। মঞ্জরি আমের মঞ্জরি যে চেরি অর্চার্ডের গল্প বলতে আরম্ভ করলেন।
হুম হুম।
তখন আমরা ওইটা ছিল যে ওইগুলো পড়তে হবে আমাদের। তখন চেকভের সেই সোভিয়েত রাশিয়ার পাবলিকেশন, হ্যাঁ, চেকভের গল্পের ভলিউমগুলো জোগাড় করে সেই গল্পগুলো পড়া, চেকভের যতগুলো না, খুব বেশি নাটক, খুব বেশি নাটক তো লেখেননি উনি, খুবই কম, সেই নাটকগুলো পড়া, সেইটা নিয়ে একটা বুলেটিন বের করা, পবিত্র আবার সেটা মানে কেন চেকভ এই বলে পবিত্র একটা থিওরিটিশিয়ান হিসেবে পবিত্র সরকার লিখলো, এবং আমি সেটা আবার পাবলিশ করলাম, কারণ আমার একটু প্রিন্টিং লেআউট এইগুলোতে আমার একটা ছিল, ছোটোবেলা থেকে ইন্টারেস্ট ছিল, হ্যাঁ, তো সেই জন্য আমি এগুলো ছাপাতাম।
মানে চেকভকে বুঝতে হবে। না না, খুবই কম, তো হাতে গুনে বলা যায় চেকভ যে কথা। মানে পবিত্র সরকার। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নান্দিকারের এই পাবলিসিটি এবং প্রিন্টিংয়ের দায়িত্বে ছিলাম আমি, এগুলো ছাপালাম। অর্থাৎ সেটা একটা টোটাল কাজের মধ্যে আমি ইনভলভ হলাম, যেটা আমি বহুরূপীতে হতে পারিনি।